হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে total কোম্পানি আপনাদেরকে রোটারি হ্যামার ড্রিল দেখানোর চেষ্টা করবো। এটা ছয়শো পঞ্চাশ ওয়াট, এটার সাথে এক সেট কার্বন, তিনটা ড্রিল বিট দেওয়া আছে। এ হচ্ছে মেশিনটি। এটার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন চারটা ফাংশন পাচ্ছেন, শুধু আপনার ড্রিল, তারপর হচ্ছে হ্যামার, এরপর হ্যামার প্লাস ড্রিল, প্লাস হচ্ছে হ্যামার প্লাস হচ্ছে আপনার হচ্ছে হ্যামার প্লাস ভাইব্রেশন মোডও কিন্তু এর মধ্যে পাওয়া যাচ্ছেন আপনারা। ড্রিল প্লাস হচ্ছে আপনার ওয়াল ভাঙ্গার ক্ষেত্রে এটা মেশিনটা ইউজ করা হয়। মডেল নাম্বার এখানে দেওয়া আছে। total কোম্পানি ছয়শো পঞ্চাশ ওয়াটের ইন্ডাস্ট্রি একটা মেশিন, এক সেট কার্বন, তিনটা ড্রিল বিট, একটা ডেপ গেজ আর একটা হ্যান্ডেল দেওয়া আছে এটার সাথে। এটা দিয়ে আপনি তেরো এমএম পর্যন্ত লোহা, পঁচিশ এমএম পর্যন্ত কাঠ এবং বাইশ এমএম পর্যন্ত আপনার ওয়াল ভাঙতে পারবেন। ভাইব্রেশন আরপিএম হচ্ছে সাড়ে পাঁচ হাজার। ওয়ান মোড আপনার হচ্ছে একটাই সুইচের মাধ্যমে হচ্ছে চারটা মোড ইউজ করতে পারবেন। অফিসিয়াল তিন বছর আপনার সার্ভিস ওয়ারেন্টি দেওয়া আছে। তাছাড়া এই প্রোডাক্টটার বর্তমান দাম জানার জন্য আমাদের ওয়েবসাইট আছে Nawabpur mart dot com, আমাদের ওয়েবসাইট ভিজিট করে বর্তমান দামটা জেনে নিতে পারেন আপনারা। আমাদের ওয়েবসাইটে এটার বর্তমান দাম, এটা বিস্তারিত ডিটেলস, এটা ডেমো ভিডিও সব কিছু দেওয়া আছে। তাছাড়া এই প্রাইস রেঞ্জে আরও কী কী আপনার রোটারি হ্যামার ড্রিল আছে সেই অপশনগুলো আমাদের ওয়েবসাইটে দেখে নিতে পারেন। সবগুলো মডেল দেখে যেটা আপনার কাজের পরিপ্রেক্ষিতে বেটার হবে সেই মেশিনটা আমাদের কাছ থেকে নিতে পারেন। আপনারা শুধুমাত্র অনলাইন না, আমাদের কাছে সরাসরি শপে এসে কিন্তু প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আমাদের শপটি শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত ওপেন থাকে। কল দেওয়ার সময় হচ্ছে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত। দয়া করে তারপর কেউ কল দিবেন না, আপনার এস এম এস দিয়ে রাখতে পারেন, অবশ্যই রিপ্লাই পেয়ে যাবেন। আর সরাসরি এসেও নিতে পারবেন। আমাদের অফ ডে হচ্ছে ফ্রাইডে, ফ্রাইডে বাদে কোনো সপ্তাহে ছয় দিন ওপেন আছে। যে কোনো সময় এসে আমাদের কাছ থেকে এই হ্যামার ড্রিলগুলো আপনার পারচেস করতে পারেন ইনশাল্লাহ। এগুলো অফিসিয়াল তিন বছর সার্ভিস ওয়ারেন্টি দেওয়া আছে। এগুলো ব্র্যান্ডের প্রোডাক্ট, পার্টস যাই আছে, যদি বাই চান্স ভেঙে যায় বা নষ্ট হয়ে যায় সব কিছু অ্যাভেলেবেল আছে। লোকাল প্রোডাক্ট না, total, ইনকো, টোলসেন, ওয়াকিন ব্র্যান্ডের সকল ধরনের অ্যাভেলেবেল আপনারা আমাদের কাছে পাওয়ার টুলস এবং হ্যান্ড টুলস পেয়ে যাবেন। আর যদি আপনি দামি নিতে চান সেক্ষেত্রে আপনার ডেলি, বস, মাকিদা নিতে পারেন। আজকে পর্যন্তই, দেখাবো নতুন একটা চমৎকার ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।